আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই ফেসবুকে দেখতে পারেন যে ব্র্যাকেটের মধ্যে এমন নিকনেম সেট করা। তো আপনারা আপনাদের ফেসবুকে ব্র্যাকেটের মধ্যে এমন নিকনেম বা ডাক নেম কিভাবে সেট করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ থাকবে। Facebook প্রোফাইলে নিকনেম সেট করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের ফেসবুকে। তো আমি আমার ফোন থেকে চলে আসলাম আমার ফোনের ফেসবুকে। ফেসবুকে আসার পরে উপরের দিকে আপনার প্রোফাইল আইকন দেখতে পারবেন, উপরের দিকে আপনার প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে এডিট প্রোফাইল এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। একটু স্ক্রল করে নিচে আসার পর পেয়ে যাবেন এডিট your about info, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এই যে স্ক্রল করে নিচে আসার পর পেয়ে যাবেন আদার্স নেম অ্যাড করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে অ্যাড করুন, এই অ্যাডে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিক নেম, তো এই নিক নেমের জায়গায় আপনি যে নিক নেমটা দিতে চান, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে নামটা দিতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার একটা নিক নেম দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পারবেন সেভ আইকন, তো এই সেভ আইকনে একটা ক্লিক করে দিবেন। তো আমি এই সেভ আইকনে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন কিন্তু আমার নিকনেমটি সেট হয়ে গেছে। তো এখন আমি প্রোফাইলে যাওয়া দেখা যাক, এখান থেকে ব্যাক নিব। ব্যাক নিয়ে যে দেখুন আমার প্রোফাইলে কিন্তু নিকনেমটি সেট হয়ে গেছে। তো আপনারাও চাইলে আপনাদের প্রোফাইলে এভাবে নিকনেমটি সেট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।